যে বেগম_খালেদা_জিয়াকে ছাড়া আমাদের ঈদ কেমন কাটছে। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার করেছে বা সাজা জন্য তাকে কারাগারে প্রেরণ করেছেন। সেদিন লক্ষ লক্ষ লোক নেমেছিলেন, কিন্তু আমার নেত্রী বেগম_খালেদা_জিয়া বারবার বলেছিলেন, আমি কখনো হিংস্র কোনো রাজনীতি পছন্দ করি না, আপনারা নীরব থাকেন, আইনিভাবে যা হবে তাই হবে। তাই আজকে সেই দিন থেকে বেগম_খালেদা_জিয়াকে তেরোটি ঈদ ইতিমধ্যে চলে গেছে। আগামী সতেরো তারিখে চোদ্দতম ঈদ হবে, অর্থাৎ একটা কোরবানির ঈদ, একটা রোজার ঈদ। সেইখানে তেরোটা ঈদ চলে গেছেন। আমরা প্রতিটা ঈদে বিশেষ করে আমার পরিবারকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে ঈদের দিন সকালে চলে যেতাম, আমার নেত্রী বেগম_খালেদা_জিয়ার সাথে দেখা করতাম। এরকম হাজার হাজার মানুষ দেখা করতেন, বিভিন্ন দেশের সাথে, কূটনৈতিকদের সাথে তার সাক্ষাৎ হতেন। অথচ সে আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে আমি আর সেই আজকে এই চোদ্দোটা ঈদ তার সাথে দেখা করতে পারতেছি না। পাশাপাশি আপনারা জানেন যে বেগম_খালেদা_জিয়াকে যে কেসে সাজা দিয়েছে, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন। সামাজিক মাধ্যমে একসময় ঢেউ উঠেছিল যে এই কোর্ট সেই কোর্ট সব কোর্ট শেখ হাসিনার পেডিকোট। আসলেই তাই। আপনারা দেখেছেন যে আজকে বেনজির কত হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছেন এবং তিনি রাজনৈতিক বক্তব্যের মতো যখন আইজি ছিলেন, র্যাবের প্রধান ছিলেন, ডিসি আপনার পুলিশ কমিশনার ছিলেন, বক্তব্য দিত যে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না, যারা দুর্নীতি করবে ছাড় দেওয়া হবে না, যারা অন্যায় করবে। অথচ চোরের মার যে বড় গলা, সেইটা আজকে তিনি বড় বড় ধরনের আজকে অন্যায় করেছেন, হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। শুধু কাশিয়ানীতে ছয়শো একুশ আপনার বিঘা জমির উপরে সাবানা রিসোর্ট করেছেন, অথচ উনি বলতেছে আমি কিছুই করি নাই, কেউ যদি ধরতে পারে। এমনকি যখন নিষেধাজ্ঞা হলো কোর্ট থেকে তার স্থাবর অস্থাবর সম্পত্তি একেবারে নাম দিয়ে দিয়ে সেটাকে বন্ধ করতে বলো ব্যাংক অ্যাকাউন্ট, তারপরেও সে আশি কোটি টাকা নিয়ে গেল। এটা মনে করেন হাস্যকর। তাই আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করলে আপনারা দেখেছেন পেপার পত্রিকায় এসেছে ষোলো বছরে আওয়ামী_লীগের শাসন আমলে একুশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, অথচ আমার নেত্রীর দুই লক্ষ দুই কোটি টাকা একটা অ্যাকাউন্টে রেখেছিল, তাও তার দাতব্য সংস্থা সেইটা জিয়া চ্যারিটেবলে তারই বন্ধুর ছেলে কুয়েত থেকে দিয়েছিল, এটা সরকারিও কিছু না, সেই টাকা ভুলে একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টে রেখেছে, সেটা দুই কোটি টাকা আজকে দশ কোটি টাকা হয়েছে, তারপরেও সেইটায় একটা পাতানো আপনারা সেই সাজা দিয়েছে। এমনকি পৃথিবীতে কোনো রেকর্ড নাই যে কোনো সাজা ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট থেকে জজ কোর্ট থেকে দেওয়ার পরে এইটা কখনো ডাবল হয়, অথচ বেগম_খালেদা_জিয়াকে পাঁচ বছর সাজা দিলে সেটা আবার পরিকল্পিতভাবে হাইকোর্টে দশ বছর করে। এটা পৃথিবীতে কোনো নজির নাই, এটা এরকম একটা নজিরবিহীন ঘটনা। পাশাপাশি আপনারা দেখেছেন যে আপনার মোতাহার সাহেব, মোতাহার হোসেন জজ, তিনি তারেক রহমানের একটা মামলায় বেকসুর খালাস দিয়েছে, সেইটা তেরো বছর সাজা দিয়েছে হাইকোর্টে এনে, এবং ওই জজ পালিয়ে যাইতে বাধ্য হয়েছে। তাই আজকে এই সরকার ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছে তাই বিরোধী দলের উপর করতেছে, অথচ তার দল এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তার ক্ষমতায় থাকার জন্য রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদারিত্ব করে ভাগ বাটোয়ারা লুটপাট করে আজকে তারা টিকে আছে। তাই অত্যন্ত মর্মাহত, দুঃখজনক যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম_খালেদা_জিয়া তাকে আটকিয়ে রেখেছে। আপনারা জানেন বেগম_খালেদা_জিয়া এ পর্যন্ত যে সমস্ত নির্বাচনে সর্বাধিক পদে নির্বাচন, কখনো পাঁচটা কখনো তিনটা, সারা বাংলাদেশ থেকে তেইশটি আসন থেকে নির্বাচন করেছিল, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, এরপর আপনার নোয়াখালী, বগুড়া, যেখান থেকেই নির্বাচিত করেছেন সেইখান থেকেই বিপুল ভোটে জয়লাভ করেছেন। অথচ একানব্বই সালে বেগম_খালেদা_জিয়া যখন পাঁচটি আসনে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করে, তখন শেখ হাসিনা ভয়ে ভয়ে তিনটে আসনে নির্বাচন করেছিলেন, সেখানে দুইটা আসনে গোহারা হেরেছিলেন, সাদেক হোসেন খোকার সাথে একটা আর মেজর মান্নানের সাথে একটা, একটা টেনে টেনে পাশ করেছেন। এরপরেও আবার পরবর্তীতে একবার চেষ্টা করেছিলেন রংপুর থেকে তার স্বামীর আসনে, সেখানেও তিনি হেরেছেন। তাই আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী, অ আনপ্যারালাল এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম_খালেদা_জিয়া, এটাই হচ্ছে শেখ হাসিনার গাত্রদাহ, এবং সেই জন্য এই জিয়া পরিবারের প্রতি তাদের একটা আক্ষেপ।
ঈদ মুসলমান সম্প্রদায়ের সর্বোচ্চ একটি উৎসব। সেই উৎসবে যখন আমরা আমাদের স্বজন পরিজনের মধ্যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম_খালেদা_জিয়াকে পাই না, তখন এই উৎসব আর উৎসব থাকে না। এই উৎসব তখন কান্না, বেদনার বিষয় হয়ে দাঁড়ায়। ছটি বছর ধরে তিনি আমাদের সঙ্গীত করতে পারছেন না, দেশবাসীর সঙ্গীত করতে পারছেন না, তার পরিবার পরিজন বিদেশে, তিনি কারাগারে। স্বাভাবিক কারণেই এই ঈদ আমাদের যে আনন্দের অংশ হতো সেটি এখন হয় না, বাংলার মানুষের হয় না। সেই জন্যে এই অপূর্ণতা নিয়ে আমরা বসবাস করছি। যাতে এই অপূর্ণতা না থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি। ফ্যাসিবাদ কবলিত বাংলাদেশকে মুক্ত গণতান্ত্রিক দেশে আনার জন্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আন্দোলনরত সকল নেতাকর্মীরা হয় জেলের বাইরে নাই জেলে বসে তারা আন্দোলনে শরিক হচ্ছে। ঈদের এমন একটি পরিস্থিতিতে, এমন একটি অবস্থায় দেশবাসীকে আমরা ঈদ মোবারক জানাই।
খালেদা জিয়ার সঙ্গে আমরা কেমন ঈদ করতাম, তার চেয়ে বড় ব্যাপার হলো এতিমরা কেমন ঈদ করত।
সবসময় ম্যাডাম খালেদা জিয়া যখন বাইরে থাকতেন, প্রথম রমজানে উনি এতিমদের সঙ্গে ইফতারটা করতেন এবং উনি যখন ছিলেন তখন এতিমদের খবর রাখতেন। সেটা বড় মিস করবে, মিস করছে তারা। আজকে কয়েক বছর ধরে এতিমরা কোনো না কোনো সময় কোনো এতিমখানার তারা ইফতার করতে পারতেন না, এগুলো মিস করতেছে।
কি লিখিত জানাবো ইনশাল্লাহ।
আর আমরা যারা দলীয় নেতাকর্মী, উনি প্রতি ঈদেই হয়তো লেডিস ক্লাবে আসতেন, আমরা সেখানে সবাই গিয়ে নেতারা দেখা করতাম। এটা আমরা মিস করতেছি এবং দেশবাসীও এটা মিস করতেছে।
Zero one seven
সব মানুষ তো তার কাছে আসতে পারতেন না, কিন্তু টেলিভিশনের মাধ্যমে দেখতেন আমরা যখন যেতাম, এটা দেখে দেশের মানুষ অন্তত অন্তত সান্ত্বনা পেত।
double one three double four
আর ম্যাডাম জিয়া সবসময় উনি দেশে ঈদ করেছেন, উনি কোনো ঈদ দেশের বাইরে করেন না, যখন উনি বাইরে ছিলেন।
four nine.
কিন্তু অনেকেই আছেন যারা দেশে ঈদ করেন না, করতেনও না, দেশের বাইরে ঈদ করতেন ম্যাক্সিমাম সময়। তো সেই সময় তাদের দলীয় নেতা কোনো বলতেন যে আপনারা আমাদের সাথে ঈদ না করে আপনি বাইরে চলে যান, তখন উনি বলতেন যে আমার সন্তানদের সাথে তো আমার ঈদ করতে হবে। ম্যাডাম খালেদা জিয়া এটা চিন্তা করেন না এখানে। আজকে অত্যন্ত কষ্টের ব্যাপার যে আজকে ওনাকে কারাবন্দি অবস্থায় ঈদ পালন করতে হচ্ছে, উদযাপন করতে হচ্ছে। আমরা ওনার নাতি নাতনিরা কাছে নেই, নাতনির কাছে নেই, ওনার একমাত্র সন্তান এখন জীবিত তারেক রহমান কাছে নেই। এটা বড় কষ্টের ব্যাপার, খুবই কষ্টের ব্যাপার। এবং এই কষ্টটা আরও বেশি এই কারণে যে উনাকে যে মামলা সাজা দেওয়া হয়েছে, যে সাজার প্রতিবাদে আমি বক্তব্য দিয়ে হাইকোর্টে বক্তব্য পাঁচ মাস সাজা খেটে আসলাম, বিশ্বাস করেন এখানে তার কোনো সম্পৃক্ততা নেই, একটা সিগনেচার নেই, কিচ্ছু নয়। তার অন্যায়ভাবে যে সাজাটা দিচ্ছে, বিদেশি চিকিৎসার জন্য দিচ্ছে না, এইটা আমরা খুব বেশি ফিল করছি যে অন্তত মানুষের হায়াত মত তো আছে, কিন্তু চিকিৎসা পাওয়ার অধিকার তো একটা আছে, এই অধিকারটা থেকে সে বঞ্চিত হয়, এটাই আমাদের কষ্ট।